আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব পিয়ারের দাবিতে পাল্লাভারি করছে দলগুলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক হার বা পিয়ার পদ্ধতিতে হবে এ নিয়ে রাজনৈতিক বিতর্ক আরও দানা বাঁধছে পিয়ার পদ্ধতির নির্বাচন ইস্যুতে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিধা বিভক্ত এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গেই থাকুন এরপর জানাবো জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই রন র নেটওয়ার্ক বাংলাদেশে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআইয়ের অভ্যন্তরে দুহাজার নয় থেকে দু হাজার চব্বিশে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা গত কয়েক বছরে সংস্থাটিতে ছাত্রলীগ ক্যাডার আওয়ামী লীগের পরিবারের সদস্য এবং ভারত অনুগতদের ব্যাপক হারে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানা গেছে এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তায় বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এদিকে আমার ছেলেকে যেভাবে পুরানো হয়েছে হাসিনারও সেরকম শাস্তি চাই বললেন আসসাবুরের বাবা জুলাই মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্ল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য নেওয়া হয়েছে গোলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল একে তিনজনের সাক্ষ্য দেওয়া হয় সাক্ষীদের মধ্যে আসলিয়ায় হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া শহীদ আজ পুরের বাবা এনাম নাজেদ জাকি ট্রাইব্যুনালে বলেছেন আমার নিরপরাধ ছেলেকে শেখ হাসিনা সহ আসামিরা যেভাবে পুড়িয়ে হত্যা করেছে আমিও তাদের একই রকম চাই এদিকে নির্বাচন উপলক্ষে বিভিন্ন বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হয়েছে জানালেন উপদেষ্টা আগামী নির্বাচন সুষ্ঠু করার লক্ষ্যে পনেরো হাজার আটশো জন পুলিশ চার হাজার চারশো জন বিজিবি আনসারের পাঁচ হাজার পাঁচশো একান্ন জন কারা অধিদপ্তরে এক হাজার পাঁচশো আট জন ফায়ার সার্ভিসে দুইশো জন নতুন জনবল নিয়োগ দেওয়া হয়েছে এদিকে লিটারে নয় কেজিতে বিক্রি হচ্ছে তেল ব্যবস্থা গ্রহণের সুপারিশ সরকার ভোজ্য তেলের দাম লিটারে নির্ধারণ করলেও রাজধানীর বাজারে তা বিক্রি হচ্ছে কেজি হিসেবে বাংলাদেশ টেড অ্যান্ড ট্যারিফ কমিশন সরেজমিনে বাজার পরিদর্শনে এমন চিত্র দেখেছে এক লিটার বোতল সয়াবিনের দাম একশো উন টাকা পাঁচ লিটারের দাম নয়শো টাকা এক লিটার খোলা সয়াবিন একশো উনসত্তর টাকা এবং এক লিটার খোলা পাম তেল একশো টাকা কিন্তু আগস্ট কারণ বাজার ট্যারিফ কমিশনের প্রতিনিধি যে দাম পেয়েছেন তাতে দেখা গেছে এক লিটারের দাম একশো পঁচাশি থেকে একশো উননব্বই টাকা পাঁচ লিটারের দাম আটশো নব্বই টাকা এবং এক কেজি খোলা সয়াবিন তেল একশো উনআশি থেকে একশো বিরাশি টাকা এবং এক কেজি খোলা পাম তেল একশো থেকে একশো এতে দেখা যাচ্ছে সরকারের নির্ধারিত দামের থেকে প্রতি লিটারে পাঁচ টাকা বেশি করে বিক্রি করছে দোকানিরা এবং সর্বশেষ জানাব পুতিন জেলোনস্কির মধ্য বৈঠকের আয়োজন চলছে বললেন ডোনাল্ড ট্রাম্প ইউরোপের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট সঙ্গে একটি বৈঠক হচ্ছে এই বৈঠক থেকে আগামীতে তারা বিভিন্ন কর্মপরিকল্পনা নির্ধারণ করবেন রাশিয়ার সঙ্গে কিভাবে যুদ্ধ থামানো যায় বিষয়টি নিয়ে আগে থেকেই চিন্তা ভাবনা করছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবারে বিস্তারিত পিয়ারের দাবিতে পাল্লাভারি করছে রাজনৈতিক দলগুলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে প্রচলিত ব্যবস্থায় নাকি আনুপাতিক হারে পিয়ারে হবে এনে রাজনৈতিক বিতর্ক আরও দানা বাঁধছে পিয়ার পদ্ধতি নির্বাচন ইস্যুকে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিধা বিভক্ত এমন প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠানের পদ্ধতি নিয়ে বড় সংকট দেখা দিয়েছে রাজনৈতিক ও পর্যবেক্ষকরা বিষয়টি নিশ্চিত করেছেন সেই সঙ্গে জুলাই সনদের বাস্তব পদ্ধতি নিয়ে এক ধরনের সংকট দেখা দিয়েছে যেসব দল পিয়ার পদ্ধতির পক্ষে তারা নিজেদের পাল্লা ভারী ও জনমত তৈরি করতে তৎপরতা বাড়াচ্ছেন অভ্যন্তরীণ সাংগঠনিক যোগাযোগের পাশাপাশি আন্দোলনের কর্মসূচিও অব্যাহত রেখেছে গত রোববার বিশেষ সেমিনার করেছে বাংলাদেশ জামাত ইসলাম সেখানে পিয়ার পদ্ধতির পক্ষে থাকা অন্তত দশটি দলের শীর্ষ নেতা এবং বিশিষ্টজন অংশ নেন এর আগে গত বুধবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে দলটি জামাত সূত্র থেকে জানা গেছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে তাদের বিভিন্ন কর্মসূচি অব্যাহত থাকবে এছাড়াও জুলাই সনদের আইনি ভিত্তি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং পিয়ার পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আজ ঢাকায় বিক্ষোভ সমাবেশ দেখছে চর্মনাই পীরের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশের আগে আটাশে জুন রাজধানীর সোরাদ্দি উদ্যানে মহাসমাবেশ এবং গত বারো জুলাই জাতীয় নির্বাচনের পদ্ধতি বিষয়ে একটি বিশেষ সেমিনার করেছে দলটি আজকের সমাবেশ থেকে নতুন কর্মসূচি আসতে পারে বলে সূত্র জানিয়েছে এনএসআই এর র নেটওয়ার্ক বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর অভ্যন্তরে দু হাজার নয় থেকে দু হাজার ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি হয়েছে গত কয়েক বছরের সংস্থাটি ছাত্রলীগ ক্যাডার আওয়ামী লীগের পরিবারের সদস্য এবং ভারত অনুরাগীদের ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হয়েছে এর ফলে যে কোনো সময় রাষ্ট্রের নিরাপত্তায় বড় ধরনের হুমকির সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আমার দেশ পত্রিকা অনুসন্ধান থেকে জানা গেছে মেজর জেনারেল এম মঞ্জুর আহমেদ লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত শামসুল হক এবং মেজর জেনারেল অবসরপ্রাপ্ত টি এম জোবায়ের এনএসআই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ঘাটি হিসেবে তৈরি করেছে এবং আমি অগ্রণী ভূমিকা পালন করে সূত্র থেকে জানা গেছে দু সালে শেখ হাসিনা সরকার এসে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম মঞ্জুর আহমেদকে বিশেষ বিবেচনায় সব সুযোগ সুবিধা দিয়ে মেজর জেনারেল পদে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয় মঞ্জুর আহমেদ ছিলেন শেখ হাসিনা নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক সিদ্দিকের কোর্সমেন্ট এবং ঘনিষ্ঠ বন্ধু তিনি রয়ের বিশ্বস্ত বলেও জানা গেছে এ কারণে রয়ের পরামর্শে তাকে এনএসআই পুনর্গঠনের নামে সংস্থার মহাপরিচালক করা হয় এ পদে তিনি পাঁচ বছর ছিলেন এ সময় এনএসআইকে তিনি বিরোধী দল মত দমনের কাজে ব্যবহার করতেন পাশাপাশি সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ করে দিতেন মেজর জেনারেল মঞ্জুর এবং পরবর্তী ডিজেরাও এনএসআইকে এতটাই রঘনিষ্ঠ এবং আমিকরণ করেন যে বলা হচ্ছে আওয়ামী লীগ ফেরত এলে শেখ হাসিনা নামে প্রথম মিছিল বের হবে এর হেডকোয়ার্টার থেকে বলে নিশ্চিত করেছে আমার দেশ পত্রিকা শেখ হাসিনার বিরুদ্ধে শহীদ আসাবুরের বাবার সাক্ষ্য আমার ছেলেকে যেভাবে পোড়ানো হয়েছে হাসিনারও সেরকম শাস্তি চাই জুলাই বিপ্লবে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য নেওয়া হয়েছে গতকাল গোলাম মোর্তাজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এক তিনজনের সাক্ষ্য নেন সাক্ষীদের মধ্যে আসলে হত্যার পর লাশ অপরাহ্ন সৈদ আস সাবুরের বাবা এনাম নাজেজ জাকি ট্রাইব্যুনালে বলেছেন আমার নিরপরাধ ছেলে শেখ হাসিনা করে কায়দায় পুড়িয়েছে আমি তাদেরও এরকম শাস্তি চাই এ সময় দুইজন সাক্ষী হলেন যাত্রাবাড়ির রবিউলাওয়াল ভুয়া এবং রাজশাহীর জসিম উদ্দিন ট্রাইব্যুনালে এনাম নাজেজ জাকি বলেছেন পাঁচই অগস্ট সকাল দশটার দিকে আজ সাবুর বাসা থেকে বেরিয়ে মিছিলে যোগ দেয় দুপুর সাড়ে বারোটার দিকে সে বড় ভাইকে ফোন করে জানায় আশুলিয়া জামকড়া এলাকায় পুলিশ এলোপাতারি গুলি করছে অনেকেই গুলিবিদ্ধ হচ্ছে তার ভাই তাকে দ্রুত বাড়িতে চলে আসতে বলে সে আসেনি পরে তারা মিছিল নিয়ে আশুলিয়া থানা এলাকায় গেলে পুলিশ এলোপাতারি গুলি করে বিকাল চারটার পর থেকে তার ফোন বন্ধ পাওয়া যায় অনেক খোঁজাখুঁজি করেও তাকে আমরা আর পাইনি পরদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সমান্যক ইমরান আমাদের ফোন করে জানান আশুলিয়া থানার সামনে তার লাশ পোড়ানো হয়েছে নির্বাচন উপলক্ষে বিভিন্ন বাহিনীতে উল্লেখযোগ্য সংখ্যক জনবল নিয়োগ দেয়া হয়েছে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা আগামী তেরোদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ করতে বিভিন্ন বাহিনীতে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের নিয়োগ দেয়া হয়েছে যারা আগামী নির্বাচনে দায়িত্বশীল ভূমিকা পালন করবে যাতে করে কোনরূপ নাশকতা তৈরি না হয় এমনটাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি জানিয়েছেন যেভাবে দেশজুড়ে নাশকতার শক তৈরি হচ্ছে তাতে করে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে সহায়তা করার জন্য মূলত এই ফোর্সগুলোকে নিয়োগ দেওয়া হয়েছে তিনি আরও জানিয়েছেন সব ফোর্স শুধুমাত্র স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে না সব ফোর্সের প্রধান কাজ হচ্ছে নিরাপত্তা পরিস্থিতি সর্বোচ্চ মনোযোগ দেয়া এবং বাংলাদেশে নির্বাচনের সময় যেন কোথাও কোনো ধরনের নাশকতা তৈরি না হয় সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকা এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা তিনি আরো বলেছেন ইতিমধ্যে আমরা পুলিশের প্রায় পনেরো হাজার সদস্যকে নিয়োগ দিয়েছি যাতে করে পুলিশের সংখ্যা আরো বৃদ্ধি পায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ঠিক থাকে ব্যাপারে আমরা সব ধরনের প্রচেষ্টা চালিয়ে যাব বলেও জানান তিনি এ সময় তিনি আরো বলেছেন বিজিবিতে চার হাজার চারশো উনসত্তর জন আনসারে পাঁচ হাজার পাঁচশো একান্ন জন কারা অধিদপ্তরে এক হাজার পাঁচশো আটান্ন জন এবং ফায়ার সার্ভিস